দর্শক, ইলেকশন ইলেকশন, বাংলাদেশের ভিতরে শুধু ইলেকশন নিয়ে মানুষ উঠে পড়ে লেগেছে, কার আগে কে ক্ষমতা ধরতে পারে। আসলে নৌকার তলা যদি একবার ছিদ্র হয়ে যায়, ওই নৌকা কি রিপেয়ারিং করে কি আর চালান যায়? একটা নৌকা যদি মাটি থেকে তৈরি করে যদি সাগরে ছেড়ে দেওয়া হয়, ওই নৌকা চলতে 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 একদিন তার ক্ষয় হয়ে যায়। এরকমের ঘটনা ঘটছে আওয়ামী লীগের। নৌকার কত বছর থাকবে একটা নৌকা? আজকে 16টা বছর একটি নৌকা দিয়ে রাজনীতি করছে, আর একই নৌকার ভিতরে বড় বড় নেতারা চলাফেরা করছে। আজকে সেই নৌকা কি হয়ে গেছে? ছিদ্র হয়ে গেছে, পুরান হয়ে গেছে। নৌকা আবার নতুন ভাবে করতে চায় আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ বাংলাদেশের ভিতরে রক্তপাত করেছে, আমাদের সাধারণ ছাত্রদের উপরে হত্যাকাণ্ড চালাইছে, কি মনে করছেন এই আওয়ামী লীগ এই ফুটা নৌকা কি আবার ক্ষমতা আসবে? আমার জীবনে যদি জান বাইচে থাকে, কোনোদিন এই ফুটা মার্কা নৌকা এই বাংলার জমিনে আসতে পারবে না, পারবে না, পারবে না। যদি যুদ্ধও করতে হয় 18 কোটি মানুষ যুদ্ধে নেমে যাবে, কিন্তু এই স্বৈরশাসক আওয়ামী লীগ ফুটা নৌকা, ডেট ফেল নৌকায় বাংলাদেশে আর আসতে পারবে না। কেননা লক্ষ লক্ষ হাজার হাজার মায়ের কোল এই ডেট ফেল নৌকা দিয়ে তারা চাইতেছিল সাগর পারাবে, এপার থেকে ওপার চলে যাবে। এই ডেট ফেল নৌকা দিয়ে কি এগুলো সম্ভব? আজকে দেখুন, নৌকা আছে ঠিকই নৌকার মাঝি নাই, নৌকা আছে ঠিকই নৌকার তলা নাই। এটি জনগণ চাইছিল, এটি জনগণের উপরে অত্যাচার করতে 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 আল্লাহই বেজার হয়ে গেছে। যেখানে 12 আউলিয়ার একটা দেশ, বিশ্বের ভিতরে অনেক অলিয়া উলিয়া বাংলাদেশের ভিতরে শুয়ে আছে বেশি, আর আপনারা মনে করছেন এই অলিয়া উলিয়ার ভিতরে দুর্নীতি, বাটফারি, সেটিংগিরি চালাবেন আর এগুলা মানুষ মেনে নেবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিচার করছে, আর বাকি বিচার নির্বাচনের পরেই হবে ইনশাআল্লাহ। আমরা একটা কথা বলবো, কোন দল আমরা করি নাই, কিন্তু করতেও চাই না। আজকে দেখুন আওয়ামী লীগের কি কাজ ছিল? আওয়ামী লীগের কাজ ছিল শুধু মানুষকে হত্যা করা, ক্ষমতা ধরে রাখার জন্য ইসলামকে ডুবিয়ে দেওয়া, ইসলামকে ধ্বংস করার জন্য নরেন্দ্র মোদীর সাথে হাতে হাত মিলানো, এটি কাজ ছিল আওয়ামী লীগের। তবে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। যেভাবে নমরুদ, সাদ্দাদ, ফেরাউনের ধ্বংস হয়েছিল, তারাও কিন্তু রাজত্ব করছিল, মুসলমানের উপরে নির্যাতন চালানোর কারণে তাদেরকে ধ্বংস করে দিছিল। নূহ আলাইহিস সালামের আমলেও মুসলমানের উপরে যারাই অত্যাচার করছে, ইসলামকে দাবি রাখতে চাইছে, তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করে দিচ্ছে। আজকে এই মাতারি নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করছে, নরেন্দ্র মোদীর সাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশটাকে ইহুদিবাদী শাসকরাতে তুলে দেওয়ার পরিকল্পনা করছে। এই নৌকা তোলা ফুটো হয়ে গেছে, এখন নৌকা কোনো কাজ করে না, রিপেয়ারিং দিলে আবার নৌকা ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।